এই কাকার নাম আর আমার নাম কিন্তু সেম। কইছে কি নাম?
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কাকার নাম রাশিদুল।
হ্যাঁ।
তোমার নাম রাশিদুল।
আচ্ছা, তাহলে নাম দুজনের এক, তাহলে তোমার এটা কাকা নাকি, তাই না?
হ্যাঁ।
তাহলে তোমার কাকা যে মানে বাংলাদেশ থেকে যে তোমার দেখবার নিয়ে গেছে, তো তোমার কাকার কিছু তুমি জিগাইবে না?
কাকা, তুমি বাংলাদেশের থেকে কেমন করে আইছো?
আমি বাংলাদেশ থেকে ভিসা কইরা গাড়িতে করে আসছি।
বাংলাদেশে কি মেলা দূর?
হ্যাঁ, অনেক দূর, বাংলাদেশ অনেক দূর। তুমি বড় হইলে যাহাবা, জাহাজেও যাওয়া যায়, কিন্তু আমি জাহাজে আসি নাই। জাহাজে আসলে গেলে সময় লাগে বেশি। তোমারে বাংলাদেশে যদি নেওয়া যায়, তুমি যাইবা না?
যাম না।
কে যাবা না কে? বাংলাদেশ নিয়ে যাবো তোমার, বাংলাদেশে তোমার অনেকেই দেখে।
পরে না।
পরে যাবা?
বড় হইলে যাম।
বড় হইলে যাইবে।
আসলে ভাইয়াটা মানে কি আমাদের বাসায় প্রথম আসেনি, প্রথম আসছে যেটা আমাদের আসামের বরপেটা জেলা। তো আমাদের বাসাটা হলো নলবাড়ি জেলায়। তো এখান থেকে প্রায় 40-50 কিলোমিটার দূর। সেখান থেকে মানে সারাদিন কষ্ট করে আসছে, বাইক নিয়ে আসছে। তো সেই জন্য ভাইয়াকে বেশি কিছু বলবো না। ভাই অল্প ক্লান্ত হয়ে আছে, ভাইয়া কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ভাইয়া কিছু খাওয়া দাওয়া করবে। তো একটা কথা বলে কি, মানে বাংলাদেশি মানুষ যে আমাদের বাসায় আসছে, মানে এত পরিমাণ ভালো লাগছে, কারণ বাংলাদেশের মানুষের প্রতি আমার অনেক শ্রদ্ধা ভালোবাসা আছে। কারণ আজকে বাংলাদেশের মানুষ আমাকে অনেক সাপোর্ট করছে, মানে আমি ভাবার চাইতেও বেশি সাপোর্ট করছে। কারণ বাংলাদেশের মানুষ যদি আমাকে সাপোর্ট না করতো, আজকে যতখানি হয়েছি অতখানি পর্যায়ে কি জানি আমি আসতে পারতাম না। তো বাংলাদেশি ভাই ও বোনেরা যারা আমাদের ভিডিও দেখে, তো তাদেরকে একটা কথা বলবো, আপনাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে ছোট করবো না। আর তারপরেও বলছি, আপনারা এভাবে আমাদেরকে সাপোর্ট করে যান, যাতে ভবিষ্যতে আরো কিছু করতে পারি, বা আপনার চাচা ভাইস্তে মিলে বা আমরা পুরো টিম মিলে যাতে আপনাদেরকে এভাবে সুস্থ বিনোদন আপনাদের দিয়ে যেতে পারি। আর তার জন্য আপনারা আমাদেরকে এভাবে সাপোর্ট করে যাবেন। তো বেশি কিছু বলবো না, সকলে ভালো থাকবেন।